সম্মুখ সারিতে চোখে সর্ষে ফুল দেখছে ইউক্রেনের যোদ্ধারা।
Велику вдячність від всього народу України.
গত কয়েক মাসে রাশিয়ান বাহিনী তীব্র অভিযান চালিয়ে পরাজয়ের কিনারে ঠেলে দিয়েছে ইউক্রেনকে। গত দু সপ্তাহেই দু ডজনেরও বেশি বসতি মুক্ত করেছে তারা। খারকভ অঞ্চলের কুপিয়ানস্কে ইউক্রেনের একটি কৌশলগত সরবরাহ কেন্দ্রও রুশ সেনাদের কবজায়। ইউক্রেনের অবস্থা যে শুধুই খারাপ হচ্ছে, এটা যুদ্ধক্ষেত্রে থাকা দেশটির সেনাপতিরাও বুঝতে পারছেন। এমন হবে না কেন? সৈন্য সংকটে ভুগছে ইউক্রেন। দেশটির রেকর্ড সংখ্যক সৈন্য লড়াই ছেড়ে পালিয়ে গেছে। এতে যুদ্ধক্ষেত্রে চরম বেকায়দায় পড়েছে রয়ে যাওয়া সেনারা। তাদের ক্ষয়ক্ষতি আরও বেড়েছে বলে এই মাসের শুরুতে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে। সম্মুখ সারির কিছু এলাকায় সিদ্ধান্তহীনতার কারণে ইউক্রেনের পরিস্থিতি রীতিমতো সংকটজনক হয়ে উঠেছে। ইউক্রেনের সেনারা অনেকদিন ধরে রাশিয়াকে এত দ্রুত এগিয়ে আসতে দেখেনি। ইউক্রেনের নব্যনাৎসি আজভ ব্রিগেডের প্রাক্তন কমান্ডার মাক্সিম জোরিন তার দেশের জন্য ভয়াবহ তথ্য দিয়েছেন। সম্মুখ সারিতে দ্রুত আগাতে থাকা রাশিয়ান বাহিনীর কারণে ইউক্রেনীয় সৈন্যরা কেবল জমি হারাচ্ছে না, বরং পুরো সেক্টরই তাদের হাতছাড়া হচ্ছে। তার মতে, ইউক্রেনের যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি কেবল খারাপের দিকেই যাচ্ছে। রাশিয়ার এমন ঝড়ের বেগে অভিযান এখন ইউক্রেনের নির্দিষ্ট কোনো ছোট এলাকায় হচ্ছে না, বরং আস্ত সেক্টর ধরে রুশ সেনারা অভিযান চালিয়ে তাদের অবস্থান শক্ত করছে। প্রাক্তন আজভ কমান্ডার জোরিন এমনটিই বলেছেন। দু হাজার বাইশ সালে মারিওপোলে রাশিয়ার কাছে পরাজয়ের পর এই নব্য নাৎসি ইউনিটটিকে ইউক্রেনীয় তৃতীয় অ্যাসল্ট ব্রিগেডে রূপান্তরিত করা হয়েছিল। বাহিনীটিকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে দেখে রাশিয়া।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
ঘরে, সীমানায়, বাইরে সবখানেই বেকায়দায় ইউক্রেন। দেশটির সেনা সংগ্রহ অভিযানের বিরুদ্ধে ইউক্রেনীয়রাই তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে। বছরের প্রথম দিকের তুলনায় জোর করে সামরিক বাহিনীতে ভর্তি করার অভিযোগের হার এখন দ্বিগুণ। ইউক্রেনের মানবাধিকার বিষয়ক সংসদীয় কমিশনার দিমিত্রি লুবিনেটস এমন তথ্য দিয়েছেন। গত এক মাস ধরে রাশিয়া ইউক্রেন সংঘাতের গতি তীব্রভাবে পাল্টে গেছে। রাশিয়ান বাহিনী এখন সাতটি প্রধান অঞ্চল বরাবর এগিয়ে চলেছে। আটটি শহরে তীব্র লড়াই চলছে। রাশিয়ান সামরিক অভিযানের প্রথম মাসের পর দেশটি কখনো এই মাত্রায় আক্রমণ চালায়নি। দু হাজার পঁচিশ সালের মে মাসে শুরু হওয়া আক্রমণটি ক্রমাগত গতি বাড়িয়েছে। বছর যতই শেষ হয়ে আসছে, ততই এর প্রভাব স্পষ্ট হয়ে উঠছে। ইউক্রেনের সামরিক বাহিনীর প্রতিরক্ষার সংকট দিনকে দিন বেড়ে চলেছে। রাশিয়ার বিরুদ্ধে তাদের পরাজয় নিশ্চিত, তা বাকি পৃথিবীর কাছে স্পষ্ট হচ্ছে। অনেক অঞ্চলে রুশ সেনারা এতটাই চাপ দিয়েছে যে প্রায় বিনা যুদ্ধে পালিয়ে গেছে ইউক্রেনের সেনারা। ওইসব এলাকার খবর পশ্চিমা নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যমে খুব একটা দেখা যায় না। আপাতত ইউক্রেনের সংকটগুলো বিচ্ছিন্ন আর স্থানীয় বলেই দেখানো হচ্ছে, কিন্তু ঘটনাগুলোর সংখ্যা দেশটির ভাগ্যে একটি বিশাল এবং আরও বেশি উদ্বেগজনক পরিস্থিতি দেখিয়ে দিচ্ছে।